নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য তোমাদের যে জিকে ক্লাস আমরা নিয়ে আসছি, আজকে তার 23 নম্বর সেট নিয়ে চলে এলাম, যেখানে বাছাই করা সেরা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের ক্লাস করানো হয় প্রত্যেকদিন, তোমরা জানো। তো এক্সাম বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় এই ক্লাসগুলো আমাদের কন্টিনিউ হয়ে আসছে। পঞ্চায়েত পরীক্ষার হুবহু সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে আলোচনা হয়। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগবে প্রত্যেকের আশা রাখছি। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং কোয়েশ্চেনের অ্যান্সার জানলে অবশ্যই প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা ট্রাই করবে কমেন্ট সেকশনে অ্যাটেম্প করার। দেখো প্রথম প্রশ্ন কি বলছে আজকের, চলো ক্লাসটা আমরা কন্টিনিউ করি। তো ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, ইলবার্ট বিল কবে উত্থাপন করা হয়? তো দেখো তোমাদের যদি বলি প্রথমে যে ইলবার্ট বিল বিষয়টি আসলে কি ছিল। দেখো ইংরেজ আমলে যদি আমরা লক্ষ্য করি যে কোনো ভারতীয় যদি অন্যায় করে তাহলে তার শাস্তি বা তার বিচার কিন্তু ব্রিটিশরা করতে পারবে। বাট সেই ক্ষেত্রে যদি কোনো ইংরেজরা কোনো অন্যায় করে ফেলেছে, তার আইনি প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়া কোনো ভারতীয় কিন্তু করতে পারবে না, এরকমটা ছিল। বাট বিচারপতি যখন ইলবার্ট এলেন, তো সেই ইলবার্ট বিলে বলা হলো কি যে এইবার থেকে ভারতীয়রাও ইংরেজদের বিচার করতে পারবে। তো বেসিক্যালি এই খসড়ায় এটাই ছিল এবং স্যার সিপি ইলবার্ট এই বিলটি এনেছিলেন, তাই এর বিলের নাম হয়েছে ইলবার্ট বিল এবং এটি আসে 1983 সালে। তাহলে অপশন ডি হবে আমার সঠিক উত্তর। তাহলে ইলবার্ট বিল বিষয়টি কি তোমাদের আমি বললাম, তাই তো? ইলবার্ট বিল বিষয়টি কি আমি তোমাদের বললাম। ইলবার্ট বিল 1883 সালে লর্ড রিপনের সময় ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে উত্থাপন করা হয়েছিল এবং এটির খসড়া রচনা করেছিলেন sir CP Ilbert, that's why it's call Ilbert Bill. এবং এই বিলে কি বলা হয়েছিল যে এখন থেকে ভারতীয়রাও মানে ভারতীয় বিচারপতিরা অ্যাকচুয়ালি ইউরোপিয়ানদের বিচার করতে পারবে। এবং ইলবার্ট বিল যে এই বিলের বিরোধিতা করেছিল তখনকার ইংরেজরা, তার জন্য এটাকে হোয়াইট মিউটিনি বলা হয়। ওকে, তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারলে। চলো নেক্সট প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন কি বলছে, মহাত্মা গান্ধী কার ভাবাদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন? তো মহাত্মা গান্ধী গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন, ভারতের স্বাধীনতা সংগ্রামী তথা একজন অ্যাডভোকেট এবং পাশাপাশি একজন গুরুত্বপূর্ণ দার্শনিকও ছিলেন, সমাজ সংস্কারের সাথে যুক্ত, ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত। গান্ধীজির আদর্শ আমরা সকলে মেনে চলি। তো সেই মহাত্মা গান্ধী কার ভাবাদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন, এটা আমাকে প্রশ্ন করেছে। সঠিক উত্তরটা আমাকে টলস্টয় হবে, কারণ ডান দিকে ছবিতে দেখো আমি দিয়েছি টলস্টয়। তো লিও টলস্টয়ের দ্বারা ইন্সপায়ার্ড হয়েছিলেন গান্ধীজি, অর্থাৎ মহাত্মা গান্ধী। তো টলস্টয় ছিলেন একজন রুশ লেখক। তার যে একটা লেখা the kingdom of god, অর্থাৎ ঈশ্বরের রাজ্য, সেইখান থেকে মহাত্মা গান্ধী তার যে অহিংসা নীতি সেই বিষয়টি তিনি গ্রহণ করেছিলেন। এখানে আর একটা প্রশ্ন হয়, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? একটা হচ্ছে আধ্যাত্মিক গুরু যেটা হচ্ছে লিও টলস্টয়, আর একটা পরে গোপাল কৃষ্ণ গোখলে, যেটা হচ্ছে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু বা পলিটিক্যাল লিডার বলতে পারি আমরা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। কি ক্লাসটা ভালো লাগছে তো? প্রথমেই দুটো প্রশ্ন দেখো, এইভাবেই পুরো ক্লাসটা করানো হবে। সমস্ত বিষয় থেকে প্রশ্ন রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাশাপাশি তোমাদের যে রুরাল ডেভেলপমেন্টের সিলেবাস সেইখান থেকেও কোয়েশ্চেন রয়েছে।
তো নেক্সট কোয়েশ্চেন, মোপালা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? Unrest in India, the Moplah rebellion, যেটা 1921 সালে সংঘটিত হয়, সেটা কোথায় হয়েছিল বলতে হবে। তো সঠিক উত্তরটি হবে কেরালাতে হয়েছিল 1921 সালে মোপালা বিদ্রোহ। তো কম বেশি তোমরা এটি সকলেই জানো, কারণ আমরা এটা অনেকবার আলোচনা করছি এবং এটাই ছিল ভারতের প্রথম জাতিগত বিদ্রোহ। ওকে, এই পয়েন্টটাও প্রত্যেকেই মনে রেখো। চলো নেক্সট কোয়েশ্চেন, গায়ত্রী মন্ত্র কোন বেদের অন্তর্ভুক্ত? Very good question. দেখো চারটে বেদ রয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব। তো এখানে যদি আমরা বলি যে ঋগ্বেদ সব থেকে প্রাচীন বা পুরনো বেদ, এবং যজুর্বেদ হচ্ছে কি, যজুর্বেদ হচ্ছে, তো এই যজুর্বেদের মেন বিষয়টা হচ্ছে যেখানে বিভিন্ন মন্ত্রাদির উৎস, এবং যজুর্বেদে তোমাদের যজ্ঞে যে আহুতি দেওয়ার বিষয় সেইগুলো বলা হয়েছে। আর সামবেদটা মোস্ট ইম্পর্ট্যান্ট হয়ে যায়, কারণ সামবেদ হচ্ছে ভারতীয় সঙ্গীতের উৎস, সোর্স অফ ইন্ডিয়ান মিউজিক। এবং অথর্ববেদে কি বলা হয়েছে? অথর্ববেদে বলা হয়েছে বিভিন্ন যাগযজ্ঞ মন্ত্রাদি জাদুবিদ্যার কথা বলা হয়েছে এখানে। আর ঋগ্বেদ হচ্ছে গায়ত্রী মন্ত্রের কথা বলা হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। এই গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে করে বলা হতো? এই গায়ত্রী মন্ত্র সাবিত্রীর উদ্দেশ্যে পাঠ করা হতো, আর যারা এগুলো আবৃত্তি করতো তাদেরকে বলা হতো হোত্রী, তাই তো? তো ঋগ্বেদে 1028টি শ্লোক ছিল এবং যে এগুলো আবৃত্তি করতো তাকে হোত্রী বলা হতো। গায়ত্রী মন্ত্রের সোর্স আমরা পাচ্ছি ঋগ্বেদে, যেটা সাবিত্রীর উদ্দেশ্যে করা হতো। So that is Rigveda. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন, বৃহৎ স্নানাগার পাওয়া গিয়েছিল কোথায়? তো প্রাচীন ভারতের ইতিহাস থেকে প্রশ্ন, যদি আমরা ছবিটা লক্ষ্য করি দেখতে পাবো। সো এটা হচ্ছে গ্রেট বাথ, এটা স্নানাগার, একটা রিচুয়াল বাথিং প্লেস। ওকে, তোমার বাথ প্লেস বারবার চলে আসছে, বাথিং প্লেস যেখানে স্নান করা হয়, এটা হরপ্পা সভ্যতার যুগে আমরা পাই। তো এটা মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছিল বৃহৎ স্নানাগার, এখানে শস্যাগারও পাওয়া গিয়েছিল বৃহৎ। আর মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে কি, এটা অনেক সময় পরীক্ষায় পড়ে, ঠিক আছে? তো মৃতের স্তূপ মহেঞ্জোদারো শব্দের অর্থ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম খাতের নাম কি? The deepest trench in the world. সঠিক উত্তরটা হবে মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা খাত পৃথিবীর সব থেকে গভীরতম খাত, দেখতে পাচ্ছ ছবিটা। তো এই মারিয়ানা ট্রেঞ্চে অনায়াসে কিন্তু আমাদের যে মাউন্ট এভারেস্ট আছে না, তলিয়ে যাবে, কারণ এতটাই ডিপ। দেওয়া আছে দেখতে পাচ্ছ 35,876 ফুট বা 10,935 মিটার। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8,848.86 মিটার, তাই তো? যেখানে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা 10,935 মিটার। তাহলে how deep you cannot imagine that. এবং এটা অবস্থিত প্রশান্ত মহাসাগরে। আর প্রশান্ত মহাসাগরে আর একটা দেখা যায় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, তো এটাও কিন্তু প্রশান্ত মহাসাগরে দেখা যায়। ওকে, তো অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন, সিয়াচেন হিমবাহটি কোথায় অবস্থিত? সিয়াচেন গ্লেসিয়ার, ডান দিকে ছবিতে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার লার্জেস্ট গ্লেসিয়ার, যেটা 75 কিলোমিটার দীর্ঘ এবং এটা ভারতের বৃহত্তম হিমবাহ, যেটা কারাকোরাম রেঞ্জে রয়েছে। ওকে, অপশন এ হবে সঠিক উত্তর। এই কারাকোরাম রেঞ্জের অপর নাম হচ্ছে কৃষ্ণগিরি।
নেক্সট কোয়েশ্চেন, এল তরঙ্গ কথাটি কিসে মানে নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো দেখো যদি আমরা ভূমিকম্প সম্পর্কে আলোচনা করি তাহলে সেই ভূমিকম্পের মধ্যে এই পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ এই তিনটে ওয়েভ দেখা যায়। তো এল তরঙ্গ কিসের সাথে যুক্ত? এটা ভূমিকম্পের সাথে যুক্ত। অপশন বি হবে আমার এখানে সঠিক উত্তর, তাই তো? Option B. দেখো এখানে তিনটে ওয়েভ দেখা যায়, বেসিক্যালি তিনটে ওয়েভ কি কি? পি, এস আর এল। যেটা প্রাইমারি ওয়েভ বলা হয় সেটাকে পি ওয়েভ বলা হয়, সেকেন্ডারি ওয়েভটাকে এস ওয়েভ, আর যেটা সারফেস ওয়েভ বা পৃষ্ঠ তরঙ্গ তাকে আমরা এল তরঙ্গ বলছি। দেখো এখানে ছবিটাই খুব ভালোভাবে বুঝতে পারবে, এটা পি ওয়েভ বা প্রাইমারি ওয়েভ, প্রাথমিক যেখানে অ্যারাইভাল টাইমস, যেখানে উৎস হচ্ছে ভূমিকম্পের। নেক্সট দেখো সেকেন্ডারি যখন এই প্রাইমারি ওয়েভটা আর একটা স্থানে যাচ্ছে তখন আমরা এস ওয়েভ বলছি, আর যখন আমরা সারফেস লেভেলে আসছি ভূপৃষ্ঠে অ্যাম্পলিটিউড হয়ে যাচ্ছে তখন সেটাকে আমরা সারফেস ওয়েভ বা এল ওয়েভ নাম দিচ্ছি। ওকে, এই তিনটে ওয়েভ হয়ে থাকে। তো দেখো ভূমিকম্পের কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সমান্তরালে যে তরঙ্গ ক্রমশ চারিদিকে ছড়িয়ে পড়ে, মানে যদি এটা আমরা সেন্টার ধরি তাহলে ঠিক তার উপরে এপিসেন্টার হবে, তাই তো? এবং এটা যদি ভূপৃষ্ঠ হয় তাহলে এখান থেকে চারদিকে যে ছড়িয়ে পড়ছে ভূমিকম্পের তরঙ্গ, এটাকে আমরা এল ওয়েভ বলছি। ওকে, আর ভূমিকম্পের তরঙ্গ তিনটে হয় বললাম তোমাদের। ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ, আর যে স্কেলের সাহায্যে মেজারমেন্ট করা হয় সেই স্কেলটিকে আমরা বলি রিক্টার স্কেল। তো এটাও প্রত্যেকে মনে রেখো, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন, নিজাম সাগর পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? কি কোয়েশ্চেনগুলো ভালো লাগছে তো প্রত্যেকের? নিজাম সাগর পরিকল্পনা গোদাবরী নদীর উপনদী মঞ্জিরা হচ্ছে, তার উপর রয়েছে কি নিজাম সাগর পরিকল্পনা। তো তোমাদের এই প্রশ্নটা আমি আগের দিন দিয়েছিলাম যে মঞ্জিরা কার উপনদী, তো এটার উত্তর হয়ে যাবে গোদাবরী। ওকে, গোদাবরী নদীর উপনদী, গোদাবরী নদীর উপনদী হচ্ছে কি নিজাম সাগর। ওকে, এই নিজাম সাগর সরি মঞ্জিরা, এবং মঞ্জিরা নদীর উপরে নিজাম সাগর প্রজেক্টটা রয়েছে। আর দুটো হয়, ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ মহানদীর উপর রয়েছে আর্থেন ড্যাম। মেট্টুর প্রকল্প তামিলনাড়ু কাবেরী নদীর উপর রয়েছে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট কোয়েশ্চেন, হ্রদের শহর বলা হয় কাকে? ডান দিকে ছবি দেখতে পাচ্ছি, it's a beautiful city of lakes, হ্রদের শহর বলা হয় উদয়পুরকে। উদয়পুর রাজস্থানে অবস্থিত, তো হ্রদের শহর বলা হয় উদয়পুরকে। অপশন এ হবে সঠিক উত্তর। দুটো অপশন দিয়েছি দেখো, ব্লু সিটি বলা হয় যোধপুরকে এবং সিটি অফ পিয়ালস বলা হয় হায়দ্রাবাদকে। এছাড়াও আরো অনেকগুলো হয়, যেরকম সিটি অফ জয় কলকাতাকে বলা হয়, তারপরে তোমাদের পিঙ্ক সিটি অফ ইন্ডিয়া যদি বলি গোলাপি শহর জয়পুরকে বলা হয়। তো এইরকম তোমাদের অনেক পড়ে, ফেস্টিভ্যাল সিটি অফ ইন্ডিয়া মাদুরাইকে বলা হয়, থাঞ্জাভুরকে বলা হয় ফুড গ্রেনস অফ ইন্ডিয়া। তো এরকম তোমাদের অনেক কিছু পড়ে, তো এইগুলো প্রত্যেকে কিন্তু কিপ ইন মাইন্ড ভালো করে রেখে দাও। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। স্বাধীন ভারতে কোন সালে প্রথম শিল্পনীতি ঘোষণা হয়?
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সময় স্বাধীন ভারতের প্রথম শিল্পনীতি ঘোষণা করা হয়েছিল 1948 সালে। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো, স্বাধীনতার পর 1948 সালে 6 এপ্রিল প্রথম শিল্পনীতি ঘোষণা করেন তৎকালীন কেন্দ্রীয় শিল্পমন্ত্রী ছিলেন শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি। তো এই নামটা এলে বর্তমানে একটা বিষয় আমার মনে পড়ে যে ভারতের কলকাতা বন্দর যে রয়েছে, একমাত্র নদী বন্দর, সেই কলকাতা বন্দরের নাম বর্তমানে কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির নামে রয়েছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো, আমি তোমাদের কোয়েশ্চেন করানোর পাশাপাশি এক্সপ্লেনেশন, পাশাপাশি তোমাদের মুখে আমি অনেকগুলো বিষয় বলে দিচ্ছি, তো সেইগুলো তোমরা নোট ডাউন করবে, কারণ পরীক্ষায় কি করবে সেটা আমরা জানি না, বাট কি টাইপের হবে, কি ধরনের প্রশ্ন হয় সেগুলো যদি তুমি নোট ডাউন করে রাখো খাতায় ভালোভাবে, যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমাদের জিকে গুলো কাজে লাগবে। ওকে, তো দেখো স্ক্রিনে রয়েছে নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন বিষয়ক যে কোনো সমস্যা বিষয়ে তদন্ত ও তার সমাধান করে কে? 131 নম্বর আর্টিকেল অনুযায়ী যদি আমরা দেখি তো সুপ্রিম কোর্ট ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত এনি কাইন্ড অফ ঝামেলা যদি হয় তার সমস্যা এবং তদন্ত মানে সমাধান এবং তদন্ত করবে কি? Supreme court. তো অপশন এ হবে সঠিক উত্তর। রাষ্ট্রপতি এসছে মানে আমার এখানে আরেকটা বিষয় মনে আসে, রাষ্ট্রপতি ইমপিচমেন্ট প্রক্রিয়া কত নম্বর আর্টিকেলে হয়? 61 নম্বর আর্টিকেল। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আবার ঠিক একইভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের মোট সংখ্যা কটি? দেখো, অ্যাট the time of যখন আমাদের কনস্টিটিউশন ক্রিয়েট হচ্ছে সেই সময় ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য বলে কিছু ছিল না। তো এই প্রশ্নটা তোমাদের প্রথমে বলছি কেন, কারণ এই প্রশ্নটাও কিন্তু হয়। তখন শুধুমাত্র মৌলিক কর্তব্য ছিল না, মৌলিক আমাদের অধিকার ছিল, ফান্ডামেন্টাল রাইটস ছিল। অ্যাট প্রেজেন্ট যদি দেখি আমরা ভারতের সংবিধানে মোট মৌলিক কর্তব্যের সংখ্যা আমাদের রয়েছে 11টি, বাট প্রথমে কিন্তু আমার 10টি ছিল, মানে প্রথম বলতে যখন অ্যাড হয়েছে কনস্টিটিউশনে। তো এই বিষয়গুলো তোমরা একটু দেখে নাও প্রত্যেকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো, সংবিধান তৈরির সময় ভারতীয় সংবিধানে কোনো রকম কোনো মৌলিক কর্তব্য ছিল না অন্তর্ভুক্ত। চৌধুরী চরণ সিং কমিটির সুপারিশ অনুযায়ী ভারতের সংবিধানে ফান্ডামেন্টাল ডিউটিজ অ্যাড হয়েছে, সোভিয়েত রাশিয়ার থেকে এই পরিকল্পনা নিয়েছি আমরা। এবং 1976 সালের 42তম সংবিধান সংশোধন 4A তে 51A ধারায় যুক্ত আছে এই ফান্ডামেন্টাল ডিউটিজ। প্রথমে মৌলিক কর্তব্যের সংখ্যা ছিল 10টি, বাট বর্তমানে 11টি রয়েছে, কারণ একটা আরো অ্যাড হয়েছে 86তম সংবিধান সংশোধন 2002 সালে মৌলিক কর্তব্য। সেটি কি? সেটি হচ্ছে 6 থেকে 14 বছর বয়স্ক শিশুদের প্রাথমিক শিক্ষার সুযোগ দেওয়ার অধিকার বা মানে কর্তব্য বলে মনে করা হয় মাতা পিতার, প্যারেন্টসদের। তো এই বিষয়টি ফান্ডামেন্টাল ডিউটিস থেকে তোমাকে এভরি পয়েন্ট মনে রাখতে হবে। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা স্পেশাল ইকোনমিক জোন বা সেজ নীতি ঘোষিত হয়? 2000, 2002, 2005, 2007। দেখো, স্পেশাল ইকোনমিক জোন মানে কি? একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল যেখানে বিভিন্ন বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট হবে, যেখানকার প্রোডাক্টিভিটি বা প্রোডাকশন করার জন্য বিভিন্ন বাণিজ্যিক সম্মেলন হবে এবং সেখানকার একটা শিল্প বিষয়ক বা ইন্ডাস্ট্রিয়াল হাব গড়ে উঠবে, তাই তো? এই বিষয়টাকে আমরা স্পেশাল ইকোনমিক জোন বলছি, যেখানকার অর্থনৈতিক কর্মকাণ্ড ভেরি স্মুথ অ্যান্ড ফাস্টেন হবে।
এবং সেটা হয়েছিল ফার্স্ট ইন্ডিয়াতে। যদি আমরা লক্ষ্য করি তো সালটা হচ্ছে কত? 2000 সাল। সালটা হচ্ছে কত? 2000 সাল। বা এবং এটার জন্য অ্যাক্ট আসে 2005 সালে, অ্যাক্ট আইন আসে 2005 সালে। ভারতের এক্সপোর্ট ইকোনমিক জোন যদি বলি ইপিজেড, তো এটাও কিন্তু আমাদের ইন্ডিয়াতে ফার্স্ট যেটা হয়েছিল, তথা এশিয়াতে ফার্স্ট কান্ডালা গুজরাটে। ওকে, আর ওয়েস্ট বেঙ্গলে প্রথম সেজ বা স্পেশাল ইকোনমিক জোন ফলতাতে। তো এই পরীক্ষায় মানে এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের বেশি আসে ফলতাটা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, পেন্ডুলামের পর্যায়কাল নির্ভর করে কার উপর? দেখো আস্তে আস্তে ইতিহাস, ভূগোল এবং পলিটি ইকোনমির কোশ্চেন আমরা দেখলাম। এরপরে science, static GK, current affairs আর আরডি মানে রুরাল ডেভেলপমেন্টের কোশ্চেন আমরা দেখব। পেন্ডুলামের পর্যায়কাল নির্ভর করে কিসের উপর এটা বলা হচ্ছে। তো সঠিক উত্তরটা হবে লেন্থ বা দৈর্ঘ্যের উপর পেন্ডুলামের যে পর্যায়কাল সেটা কিন্তু ডিপেন্ড করে, মানে দৈর্ঘ্য এবং অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষজ ত্বরণ মানে স্মল জি, যেটা আমরা পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ বলে থাকি, স্মল জি। তো এই অভিকর্ষজ ত্বরণের মান কত পৃথিবীর, এটা তোমরা আমাকে right now dear student everyone তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, যার উত্তর সঠিক হবে আমি হার্ট দিয়ে দেবো। তোমরা অনেকে না অ্যান্সার করতে চাও না, কেন আমি জানি না। সার্চ করো, বিভিন্ন বই থেকে খোঁজো পৃথিবীর, কি বললাম তোমাদের প্রশ্নটা অভিকর্ষজ ত্বরণের মান কত, এটা আমাকে জানাও। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী প্রশ্নে যাব। 1 nanometer is equals to 10 to the power -9 meter হবে অপশন বি সঠিক উত্তর। এছাড়াও 1 nanometer is equals to 10 angstrom, এই এ উপরে বার মানে বা ডট মানে এরকম গোল করে এটাকে অ্যাংস্ট্রম ধরা হয়। তো 1 ন্যানোমিটার মানে হচ্ছে 10 অ্যাংস্ট্রম, এটাও মনে রেখো। চলো নেক্সট কোয়েশ্চেন, যখন বরফ গলে তখন কি হয়? আয়তন বাড়ে না আয়তন কমে না ভর কমে না ভর বাড়ে? দেখো বরফ যখন জল হচ্ছে তখন কি হচ্ছে, তার ঘনত্ব বেড়ে যায়, সুতরাং কি হবে, আয়তন কমে যাবে। ঘনত্ব বাড়া মানে কি, ঘনত্ব যত বাড়ছে আয়তন কমছে। তো অপশন বি হবে সঠিক উত্তর, অপশন বি। সেই কারণে কি বরফ জলের মধ্যে ভাসে, কারণ জলের ঘনত্ব বেশি, বরফের ঘনত্ব কম হয়ে যায়। ভর মানে কি, ভর মানে হচ্ছে আয়তন ইন্টু ঘনত্ব, এটাও মনে রেখো। চলো নেক্সট, সায়েন্সের বেস্ট কোয়েশ্চেন, একটি কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে সেটি সরাসরি গ্যাসে পরিণত হয়, এই পদ্ধতিকে কি বলা হচ্ছে? মানে সলিড টু গ্যাস। দেখো ডান দিকে একটা ছবি দিয়েছি আমরা, ফেজ চেঞ্জেস অফ ম্যাটার, অর্থাৎ বস্তুর অবস্থার পরিবর্তন কিরকম হয়, খুব ভালোভাবে দেখো বুঝতে পারবে, আমি তোমাদের এখানটা বুঝিয়ে দিচ্ছি। দেখো যখন সলিড অবস্থায় রয়েছে, পদার্থের তিনটি অবস্থা দিয়েছি, বেসিক্যালি পাঁচটি অবস্থা হয়, বাট স্টিল আমি এখানে তিনটি অবস্থা দিয়েছি, সলিড, লিকুইড এবং গ্যাস, অর্থাৎ কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিনটি অবস্থা হয়। ওয়েল, তো যখন কঠিন অবস্থা থেকে আমরা সরাসরি গ্যাসে যাচ্ছি তখন সেটা কি বলছি, সেটাকে আমরা বলছি সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন, যেটা আমার প্রশ্নে করেছে। তো উত্তর আমার অপশন সি হবে। ওয়েল, এরপরে যখন গ্যাস থেকে আবার আমার কঠিনে হয়ে যাচ্ছে তখন তাকে ডিপোজিশন বলছি।
ওকে, আচ্ছা, কঠিন থেকে যখন আমরা তরলে যাচ্ছি ডাইরেক্টলি তখন তাকে আমরা মেল্টিং বলছি বা গলন বলছি। আবার যখন লিকুইড থেকে আমরা সলিডে আসছি তখন তাকে ফ্রিজিং বলছি। সেম ভাবে যখন আমরা লিকুইড বা তরল থেকে আমার গ্যাসে পরিণত হচ্ছে তখন তাকে ইভাপোরেশন বা বাষ্পীভবন বলা হচ্ছে। আর যখন কন্ডেনসেশন বলছি কখন, যখন গ্যাসটা আমার লিকুইডে পরিণত হচ্ছে তখন তাকে কন্ডেনসেশন বলছি। এই ছবিটা খাতায় লিখে নাও, জীবনভর মনে থাকবে। এনি পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন হয়, কোথাও কোনো আটকাবে না, আমি কথা দিচ্ছি। ওকে, আর তা পদার্থের পাঁচটি অবস্থা হয়, আর দুটো অবস্থা হচ্ছে, একটা হচ্ছে প্লাজমা অবস্থা, প্লাজমা স্টেট, আর একটা হয় তোমাদের যেটা হচ্ছে বোস আইনস্টাইন। তো পাঁচটি স্টেট হয়, তিনটি বেসিক স্টেট তোমাদের বললাম পদার্থের। চলো নেক্সট কোশ্চেনে যাই। পরবর্তী প্রশ্নে আমরা যাব, ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটোর ফুল ফর্ম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার রয়েছে ব্রাসেলসে। অপশন সি হবে সঠিক উত্তর, option C dear student. Okay, option C হবে কারেক্ট আনসার। দেখো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যার হেডকোয়ার্টার রয়েছে কোথায়? The Hague, এবং ইউএন বা ইউনাইটেড নেশনস এর হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে। আর ওয়াশিংটন ডিসি মানে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এদের হেডকোয়ার্টার বা সদর দপ্তর অবস্থিত। তো এই বিভিন্ন সদর দপ্তর নিয়ে প্রশ্ন কিন্তু তোমাদের হয়েই থাকে। পরবর্তী প্রশ্ন, নীল নদের দান বলা হয় কোন দেশকে? Egypt is the gift of Nile নদ বলেছিলেন কে? হেরোডেটাস। সঠিক উত্তরটা ইজিপ্ট বা মিশরকে বলা হয় নীল নদের দান, তাই তো? এটা কে বলেছিলেন? হেরোডেটাস বলেছিলেন। তো এইটা দিয়েও প্রশ্ন হয়। তো দেখতে পাচ্ছ তোমরা, নীল নদের দান বলা হচ্ছে কাকে? মিশরকে। কে বলেছিলেন? হেরোডেটাস বলেছিলেন, ঐতিহাসিক। পরবর্তী প্রশ্ন, কালিন্দির চর বইটি কে লিখেছেন? কালিন্দির চর বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটা হবে Tarashankar Bandyopadhyay. Option A is the correct answer. কি ভালো লাগছে তো প্রত্যেকের? জানি না ভালো লাগছে কিনা। ক্লাসগুলো বেশি বেশি পরিমাণে দেখো, বন্ধুদের শেয়ার করে দাও এবং নোট ডাউন করো বিষয়গুলো। চলো next question, Central Drug Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে লখনৌতে অবস্থিত। লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌতে সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত। অপশন এ তে রয়েছে দেরাদুন। দেরাদুনে আগের দিনেই বলেছি আমরা কি, Forest Research Institute of India, Forest Research Institute of India এটা অবস্থিত, তাই তো? অপশন এ মানে উত্তর হবে অপশন ডি, কিন্তু দেরাদুনটা কি, সেখানে অরণ্য গবেষণাগার অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেন তিনি কে? সঠিক উত্তরটা হবে অপশন এ বাচেন্দ্রী পাল, কারণ আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেল পার করা মহিলা। তো এটা হচ্ছে অপশন এ হবে সঠিক উত্তর, বাচেন্দ্রী পাল প্রথম এভারেস্ট জয়ী ভারতীয় মহিলা, আর আরতি সাহা প্রথম মহিলা যিনি সাঁতার দিয়ে ইংলিশ চ্যানেল পার করেছিলেন, তাই তো? চলো নেক্সট কোশ্চেন, উবের কাপ কোন খেলার সাথে যুক্ত?
সঠিক উত্তরটা হয়ে যাবে উবের কাপ ব্যাডমিন্টনের সাথে যুক্ত। তো বিভিন্ন বিষয় থেকেই প্রশ্ন তোমাদের হচ্ছে স্ট্যাটিক জিকের, এইগুলো বিভিন্ন কাপ কোন স্পোর্টসের সাথে যুক্ত। চলো নেক্সট কোয়েশ্চেনে যাবো আমরা। নেক্সট কোয়েশ্চেন, ওয়াশিংটন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ওয়াশিংটন ডিসি একটু আগে আমরা দেখলাম, সেখানে হেডকোয়ার্টার্স অফ আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক। তো ওয়াশিংটন শহরটি অবস্থিত পোটোম্যাক নদীর তীরে, অপশন সি হবে সঠিক উত্তর। বিশ্বের বিভিন্ন শহর যেগুলো ফেমাস এবং কোন নদীর তীরে অবস্থিত তথা ভারতেরও আসে, তো এখানে ওয়ার্ল্ডের গুলো আমি দিয়েছি লিস্ট, তোমাদের দেখে না একটু প্রত্যেকে। দেখো লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত, নিউ ইয়র্ক শহরটি হাডসন নদীর তীরে অবস্থিত, দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত, টোকিও জাপানের টোকিও হচ্ছে সুমিদা নদীর তীরে অবস্থিত। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থনীতিতে কৃষিক্ষেত্রের অবদান কত শতাংশ? রুরাল ডেভেলপমেন্টের প্রশ্নে চলে এলাম তোমাদের এখানে। তো সঠিক অ্যান্সারটা হয়ে যাবে এই মুহূর্তে যদি আমরা দেখি 2020-21-এ 19.9% ভারতের কৃষিক্ষেত্রে অবদান রয়েছে অর্থনীতিতে, ঠিক আছে, এবং 17.7 ছিল 2019-20। ওকে ওকে দেখো দুটো পয়েন্ট আমি এখানে দিয়েছি। তুলো রপ্তানিতে বিশ্বের 1 নম্বর দেশ আমাদের ভারতবর্ষ, এবং ভারতের সিকিম রাজ্য একমাত্র রাজ্য যেখানে কি কমপ্লিটলি 100% অর্গানিক ভাবে চাষ হয়েছে বা জৈবিক পদ্ধতিতে কৃষি প্রযুক্তি অ্যাপ্লাই করা হয়েছে। নেক্সট প্রশ্ন, National Institute of Rural Development কত সালে প্রতিষ্ঠিত হয়? তো 1948 সালে National Institute of Rural Development established হয়, যার হেডকোয়ার্টার হায়দ্রাবাদে রয়েছে এবং এটা একটা অটোনমাস বডি যেটি মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে বাজরা চাষ করা হয় কোন ফসল সিজনের সময়? তো এটা হয়ে থাকে বাজরা চাষ কোন সময় হয়? খারিফ শস্যের সময়। অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? তো এখানে কোন ফসল কি কি চাষ হয় কোন সময় দেখে না একটু প্রত্যেকে। খারিফ শস্য যেগুলো হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাসে চাষ হয়, যেরকম ধান, তুলো, বাজরা, মেইজি এবং জোয়ার। আর রবি শস্য অক্টোবর মার্চ মাসে গম, ছোলা, সূর্যমুখী, বার্লি। জাইদ শস্য এপ্রিল থেকে জুন মাসে শাকসবজি, ফল ইত্যাদি চাষ হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন, গ্রাম সভার কথা কত নম্বর ধারায় বলা হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে 243 এ তে গ্রাম সভার কথা বলা হয়েছে। তো ডান দিকে একটা গ্রাম সভার ছবি দেখতে পাচ্ছ, যেহেতু তোমরা পঞ্চায়েতের পরীক্ষা দেবে তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের হওয়ার চান্স বেশি। আচ্ছা, 243 বি তে রয়েছে কনস্টিটিউশন, পঞ্চায়েত কনস্টিটিউশন এবং কম্পোজিশন রয়েছে পঞ্চায়েত কম্পোজিশন বিষয়ে 243 সি তে। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করছি সকলে ভালো লেগেছে। আমাদের এক্সাম বাংলা পাবলিকেশনের পক্ষ থেকে আর একটি নয়া উদ্যোগ নেওয়া হয়েছে, যেটি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের এক্সামকে ফোকাস করে করানো হবে। তো 20 জুলাই 2024 প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় সোম থেকে শনিবার তোমাদের সম্পূর্ণ ফ্রিতে উইথ এমসিকিউ ফ্রি ক্লাস এবং পিডিএফ প্রোভাইড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। তো সম্পূর্ণ ফ্রিতে West Bengal police constable, Kolkata police কনস্টেবলের অ্যাক্সেস পেতে ক্লাসগুলো অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আশা করছি তোমরা সকলে ভালো থাকবে এবং পরের ক্লাসে পার্টিসিপেট করবে। বন্দে মাতরম, জয় হিন্দ।